তোমরা সবাই ভালো আছো? আচ্ছা শোনো, আজকে আমরা শব্দার্থ পড়ব। আমাদের ছোট নদী ছড়া তো তোমরা সবাই পারো, তাই না? হ্যাঁ, তাহলে শব্দার্থগুলি আমি আগে বলি, তোমরা শোনো, তারপরে আমার সাথে বলবা, তারপরে একা একা বলবা। দেখে বলতে পারলে তারপরে না দেখে শিখতে হবে। হ্যাঁ, ঠিক আছে। আর যেগুলি একটা মজার কথা বলি, এক কথায় প্রকাশ তোমাদের আসে না পরীক্ষায়, এই যে শব্দার্থের উল্টা, বুঝতে পেরেছ? আমি তোমাদের আর একটু বুঝাই বলি। এক কথায় প্রকাশ, হাতের লেখা লিখছো? আচ্ছা ঠিক আছে। হাতের লেখা যখন দেখলাম তখন কেন আনো নাই? পরে মনে পড়ছো, তাই না? হ্যাঁ, তাহলে দেখো, হাঁটু জল অর্থ হলো হাঁটু সমান পানি। আর যদি এটা আসে হাঁটু সমান পানি, তখন যদি বলে এক কথায় কি, তাহলে আমরা হাঁটু জল বলবো। বুঝতে পেরেছ? শব্দার্থ ভালো করে পড়লে, যেমন সিনহা আর কয়েকজনে কিন্তু যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় খুব ভালো এক কথায় প্রকাশ পারছে। এই সামনে পরীক্ষায় যাতে সবাই ভালো করে যাতে পারো, এখন থেকে একটু ভালো করে পড়তে হবে। হ্যাঁ, তাহলে যদি হাঁটু জল থাকে তাহলে আমরা কি লিখব? হাঁটু সমান পানি শব্দার্থ। আর যদি হাঁটু সমান পানি থাকে তাহলে আমরা এক কথা প্রকাশ কি লিখব? হাঁটু জল। হ্যাঁ, বুঝতে পেরেছ? তাহলে আমি একটু পড়ে শোনাই। হাঁটু জল অর্থ হলো হাঁটু সমান পানি। এই যে হাঁটু জল, কেউ কি দেখাইতে পারো? ওই যে ও সুন্দর দেখাচ্ছে, ইয়ামিন, ইয়ামিন এখানে এসে দেখাও যে ইয়ামিন হাঁটু, হাত সবাইকে দেখাও, হাঁটু, হাঁটু জল কোন পর্যন্ত জল? এই যেটা হলো হাঁটু, হাঁটু জল। হ্যাঁ, হাঁটু জল। হ্যাঁ, ধার মানে কি? তীর, মানে ওই যে দুই ধার, মানে দুই পাশে, মানে উঁচু, দুই ধার উঁচু তার, ঠিক আছে।
ভালো তার
আর আমরা নদীতে স্রোত যখন পড়ে আমরা বলি নদীতে ধার পড়ছে, আমরা অন্যটা বলি, তাই না?
দাঁড়াইছে নদীতে,
নদীতে ধার আইছে ওই যে বললো, কিন্তু এইখানে এই কবিতাতে ধার মানে তীর।
তীর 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 তীর
হ্যাঁ, ঠিক আছে।
নদীতে তীর।
আর আমরা যে ধারটা বলি, নদীতে অনেক ধার, মানে স্রোতকে ধার বলি আমরা, তাই না? হ্যাঁ,
দাঁড়ান ঢেউ।
আচ্ছা ঠিক আছে। আর ঢালু তো আমরা সবাই চিনি, ঢালু মানে নিচু। এই যে ঢালু,
সেটা
ঢালু তোমরা বাড়ি থেকে রাস্তায় নামার সময় অনেকে ঢালু, তাই না?
নিচু নিচু নিচু।
আবার নদীতে, নদীর পাড় ঢালু না, ঢাল না অনেক, এটাকে ঢালু বলে।
আমাকে নানি জি
তাহলে এই ঢালু মানে নিচু, ঢালু মানে নিচু, ঢালু মানে নিচু।
নিচু নিচু নিচু
আর সেথা মানে সেখানে, এটা তো তোমরা জানোই। ঝাঁক মানে দল, হ্যাঁ এটা তো সবাই জানে। ঝাঁক মানে দল, থেকে থেকে মানে একটু পর পর। হাঁক মানে ডাক।
ঠিক আছে? আর আর কে পারে? সিনহা পারে, সিনহা পারে, ইনসানা, তোয়া, ঠিক আছে, দিন ইসলাম। আচ্ছা, তো চার পাঁচজন পারে, এই জন্য তোমাদের ধন্যবাদ। যারা পারে, যারা পারে না তাদেরকে শেখাতে হবে। ওকে, আচ্ছা ঠিক আছে, আগে আমরা সবাই মিলে পড়ি। হ্যাঁ, বলো, হাঁটু জল হাঁটু সমান পানি। আবার বলো। এবার আমি হাঁটু জল বলবো, তোমরা হাঁটু সমান পানি বলবা। হাঁটু জল, হাঁটু জল অর্থ কি? এবার আমি উল্টা বলবো, হাঁটু সমান পানি এক কথায় কি? বাহ, এই যে তোমরা বুঝে ফেলেছ। হাঁটু সমান পানি এক কথায় কি বলে? হাঁটু জল। হ্যাঁ, এই যে মুস্তাকিম, মুস্তাকিম কিন্তু ওই যে কাগজ দিয়ে পাখা বানাচ্ছে। ঠিক আছে, বলো ধার তীর। ধার অর্থ কি? সামিউল, ধার অর্থ কি? তীর। হ্যাঁ, ঢালু নিচু। বলো ঢালু নিচু। না, এভাবে না, ঢালু নিচু। ঢালু অর্থ নিচু। আবার বলো, ঢালু অর্থ কি? ঢালু অর্থ সেথা অর্থ, সেথা অর্থ, সেথা অর্থ, হ্যাঁ, ঝাঁক অর্থ, আবার বলো ঝাঁক। বাহ, থেকে থেকে, একটু পর পর, থেকে থেকে, থেকে থেকে, একটু পর পর। হাঁক,
দা
ও শিয়াল হাঁক, হাঁকে, হাঁক, হাঁক, ডাক, হাঁক।
দা
ঠিক আছে, তাহলে তোমরা কি এবার দেখে বলতে পারবে দিন ইসলাম? বাহ, কয়েকজন তো না দেখে পারবে, দেখেও পারবে। দেখি, হ্যাঁ, দিন ইসলাম এটা পড়ো। হ্যাঁ, না, ও যাকে ধরবো সেই মুখ খুলবে, তাহলে তো আমি বুঝবো না ও পারে কিনা। হ্যাঁ, ঠিক আছে, ওর জন্য তাহলে ও পারে আমি জানি। সামিউল বলো, সামিউল এটা বলো। তুমি প্রয়োজনে এদিকে চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁক, তারপরে এই যে এটা কে বলবো? এটা ডাক, দয়াকা ডাক ও ডাক। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মাইশা, মাইশা এটা পড়ো।
ধাতি
মাইশার জন্য তালি দাও। তোয়া এটা পড়ো।
এটা হলো ঢালু আর এটা হলো নিচু। ঢালু অর্থ নিচু। হ্যাঁ, মাইশা। হ্যাঁ, তানিশা। হ্যাঁ, এই ও না, ওকে বলতে দাও। হ্যাঁ, দল, তালি দেওয়ার জন্য। হ্যাঁ, রিয়া, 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 এটা পড়ো। হাঁটু জল হাঁটু সমান পানি। আমাদের আরো পড়তে হবে, তাই না? কয়েকজন আরো পড়তে হবে না? ইনসানা, ইনসানা এটা পড়ো। থগের থেকে ককের কি একটু বড় বড় তাহলে সবাই সবাই সবাই। হ্যাঁ, সিফাত, সিফাত হলো এবার এটা নীল দাগেরটা। সিফাত পারবে, সিফাতকে একটু সময় দাও, সিফাত পারবে। আসো এদিকে আসো। এটা কি ধয়ে গেলে ধা ববিন্দু রো, কি হলো?
ধার।
ধার।
তীর।
তীর, তয় দীর্ঘ তীর বয়বিন্দু র, কি হলো?
তীর।
তীর। Thank you. Tamim, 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 এটা তামিম পারবে আমি জানি। ও যে মুস্তাকিম বলছে তামিমের উপর বিশ্বাস আছে। হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে।
সেখানে।
সেথা, দন্তস্বয় একের সে থাকে থা, সেথা অর্থ সেখানে।
সেথা।
হ্যাঁ, আচ্ছা চেষ্টা, আর সবারই পড়তে হবে, বোঝা গেল।
সেখানে।
ইয়ামিন তো বলছোই না, ইয়ামিন তো পারেই। আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ, থেকে এটা পড়ো।
থেকে থেকে একটু পর পর।
সাব্বাস। তাহলে এই যে সিনহা, সিনহা এটা বলো।
হাঁটু জল হাঁটু সমান পানি।
ওকে, ঠিক আছে। মুস্তাকিম, মুস্তাকিম চেষ্টা করলেই সবাইকে ধরা হয়ে যায়। হ্যাঁ মুস্তাকিম, তুমি এটা বলো।
তীর।
না, এটা বানান করো
হাঁটু জল।
না, ভালো করে বানান করো। এটা কি ঢ না আন্দাজে বললে ভুল হবে।
ড।
ঢয়কারে ঢা,
ডয়গা ড ল লয়গা লে ডালু।
ল রসুকের লো, কি হলো? ঢালু। ঢালু অর্থ নিচু।
নিচু।
দন্ত নয় রসিকের নি, চ রসিকের চু, নিচু। হ্যাঁ ঠিক আছে। এই শোনো, আমরা শব্দ অর্থগুলো, শব্দ অর্থ কে কে পারছে আমি তো বুঝতে পেরেছি। ঠিক আছে। হ্যাঁ, এই মুস্তাকিম আসো, মুস্তাকিম, সিফাত, ওবায়দুল্লাহ আসো।
আচ্ছা আচ্ছা, এই যে তো আসো, রিয়া আসো, সামিউল আসো। সামিউল একটু অর্ধেক পারছে, অর্ধেক পারে নাই। এখানে কয়জন আসছে? 1 2 3 4 5 6। এখানে কয়জন আছে? 1 2 3 4। আই হ্যাঁ, এখানে আসছে 5 জন, আর বসে পারে 5 জন। ঠিক আছে, এরাও পারে, একটু পড়লেই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি নম্বর দিব আজকে, আজকে ইচ্ছা মতো না। এই এই স্টপ স্টপ, ইচ্ছা মতো না। এই কথা কথা আমরা একটু কম বলি, আমরা একটু কথা কম বলি। মুস্তাকিম, না না না, আজকে আজকে লটারিতে যার যা পড়ে। ও তো বলো 1, বলো 2, 3, তুমি বলো 4, তুমি বলো 6।
1
যার যার নম্বর মনে রাখো, হ্যাঁ ঠিক আছে। এবার এখান থেকে 1, তুমি বলো 1,
2 3 4 5 6।
6। 1 বলছে কে কে? এই যে যাও, হ্যাঁ ও যে সিনহা ওকে শেখাবে। 2 বলছে কে কে? মাইশা ওকে শেখাবে। হ্যাঁ শব্দার্থ, শব্দার্থ। হ্যাঁ 3 বলছে কে কে? হ্যাঁ তানিশা তো ওকে শেখাবে। 4 বলছে কে কে? এই যারা শেখাবা। 5 বলছে কে কে? 5, যাও। হ্যাঁ 6, হ্যাঁ গুড। আচ্ছা ঠিক আছে, দিন ইসলাম সহায়তা করো। হ্যাঁ রেডি, 1 2 3 রেডি। আমি জানি 10 মিনিট পড়লেই সবার হয়ে যাবে, আমি তো জানি। গুড, ঠিক আছে, 10 মিনিট বানান করে পড়ো, বানান করে, বানান করে।